সবাই নির্বাচন করতে হবো, নির্বাচন সব দলই করব।
এনসিপি সহযোগিতা পাইলে করতে পারবে।
ভালো যদি শেখ হাসিনা ভালো করতে হলে শেখ হাসিনার ভোট দিব।
আগের চেয়ে অনেক ভালো আছে।
এনসিপি তো এটা অন্য আজে বাজে দল, অন্য তো কম যাবো না, বুঝেন নেই।
ভোটের উপরে ডিফেন্স করবো, কে ক্ষমতা চাইব।
আমরা কিছু জনমত করব আজকে আমার রানিং বিষয় নিয়ে। আচ্ছা, কি নাম?
শাহ ভালো লাগছে,
ভালো রাখছে। পাঁচ তারিখে একটা গণ অভ্যুত্থান হলো, সরকার পতন হলো, শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হলো। ওভারঅল মিলিয়ে কেমন আছেন এবং কি প্রত্যাশা? ঠিক আছে ভাই, আমি আপনার ভিজিট শেষ করেন পরে ফোন দিচ্ছি।
শেখ হাসিনা যে মৃত্যু আয় হয়েছে, এটা কি পাবলিকে বলছে নাকি হেরাই বলছে? ভালো যোগ্যতা ভালো লোক হবো, ওরে আমরা ভোট দিব।
সুন্দর। সামনে তো নির্বাচন, সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করলো, আপনার কি মনে হয় কোন দলে গিয়ে?
সবাই নির্বাচন করতে হবো, নির্বাচন সব দলই করব। যে পাবলিক ভালো হবো, যে ভোট দিয়ে নির্বাচনে পাশ করবো, আমরা ওর সরকার মানব। সব দলে নির্বাচন রাখবো, এক দল না, সব দল, কোনো দল বাদ যাবো না, সব দলই থাকবো। পাবলিক তো ভালো ভালো যদি শেখ হাসিনা ভালো করতে হলে শেখ হাসিনার ভোট দিব, খালেদা জিয়ার ভালো করতে পারলে খালেদা জিয়ার ভোট দিব। আবার এনসিপি নেই, এনসিপি ভালো করতে পারলে এনসিপির ভোট দিব। ভালো সরকার যে পাবলিকের এতই ক্ষমতা, আঙ্গুর এত ক্ষমতা না তো। আল্লাহ বাক যে যে সরকার ভালো থাকবো ওই সরকারের ভোট দিব।
যে এনসিপি তো নতুন দল গঠন করলো, আপনার কি মনে হয় এনসিপির ভবিষ্যৎ কি?
এনসিপি তো এটা অন্য আজে বাজে দল, অন্য তো কম যাবো না, বুঝেন নেই। কেন কি আমার কথা হইলো, আগে তো আমরা ব্যবসা বাণিজ্য আগে ভালো করতে পারতাম, বুঝছেন? ওখানে পাঁচ তারিখের পরে আঙ্গ ব্যবসা বাণিজ্য খারাপ, যা সত্য তাই, কিন্তু জোরে চড়ে মানুষ কহাইতাছি না।
কি নাম আপনার?
মোহাম্মদ আল মাহমুদ।
কি করেন?
আমি অটো চালাই।
অটো চালান। কেমন আছেন? আগের থেকে ভালো আছেন?
হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো আছি।
শেখ হাসিনা দেশ থেকে চলে গেল, তার মৃত্যুদণ্ডের রায় হলো, সম্পর্কে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য ওনাকে ফাঁসি দেওয়া উচিত,
কেন মনে হইলো?
কারণ উনি অপরাধ করছে, প্রমাণ হয়েছে আইনে।
নতুন একটি দল গঠন হলো এনসিপি, আপনার কি মনে হয় এরা কি সরকার গঠন করতে পারবে?
জি, এনসিপি সহযোগিতা পাইলে করতে পারবে। বিভিন্ন দলের সহযোগিতা লাগবে, তাদের অভিভাবকদের সহযোগিতা লাগবে।
ভাই কি নাম?
ভাই মোহাম্মদ সাজ্জাদ মিয়া,
আচ্ছা, আপনি তো বর্তমান বাংলাদেশের অবস্থা জানেন, বেগম খালেদা জিয়া অসুস্থ, সবার একটা আহ, ইচ্ছা যে তার ছেলে তারেক রহমান দেশে ফিরুক, এ সম্পর্কে আপনার মন্তব্য কি?
সে অনেক দিন ধরে অনেক দিন ধরে দেশের বাইরে, আসুক, আমরাও দেখার ইচ্ছা আছে। অনেক আমার অনেক ভালো লাগে, তাইলে সবাই খুশি।